H P Laser M F P three hundred এবং থার্টি থাউজেন্ড সিরিজের প্রিন্টার আনবক্স করে সেট আপ করুন। বাক্সটি খুলে আপনার অঞ্চলের ওপর নির্ভর করে সেটআপ গাইড, পাওয়ার কর্ড এবং ইউএসবি কর্ডটি বের করুন। বাক্স থেকে প্রিন্টারটি বের করুন। প্রিন্টার থেকে সমস্ত প্যাকেজিং উপাদান এবং টেপ সরিয়ে দিন। সামনের ঢাকনাটি খুলুন। প্রিন্টারের ভেতর থেকে ফোম কুশন এবং প্যাকেজিং উপাদান বের করে ফেলুন। প্রিন্টার থেকে টোনারের কার্টিজটি বের করতে সাবধানে টানুন। কার্টিজ থেকে লেবেল এবং সুরক্ষামূলক ক্যাপটি সরান। টোনারটি ছড়িয়ে দেওয়ার জন্য কার্টিজটি আলতো করে প্রায় পাঁচ বা ছবার এদিক ওদিক নাড়ান। কার্টিজটি প্রিন্টারে ঢুকিয়ে সামনের ঢাকনাটি বন্ধ করুন। কাগজের ইনপুট ট্রে খুলুন। ট্রেতে কাগজটি লোড করুন এবং তারপরে গাইডগুলি অ্যাডজাস্ট করুন যাতে সেগুলি স্ট্যাকের প্রান্তটি স্পর্শ করে। কাগজের ট্রে বন্ধ করুন। প্রিন্টারের পিছনে থাকা পাওয়ারের কর্ডটি সংযুক্ত করে অন্য প্রান্তটি একটি পাওয়ার আউটলেটে লাগিয়ে দিন। HP সরাসরি একটি দেওয়ালে থাকা আউটলেটে লাগানোর পরামর্শ দেয়। প্রিন্টার অন করতে পাওয়ারের বোতামটি টিপুন। প্রিন্টারের সফটওয়্যারটি ইনস্টল করতে সেটআপ গাইডে থাকা কিউআর কোডটি স্ক্যান করুন অথবা one two three dot H P dot কমে যান। আপনার প্রিন্টারের মডেলটি লিখুন এবং পরবর্তী নির্বাচন করুন। H P Easy Start software download করার বিকল্পটি নির্বাচন করুন। সফটওয়্যারটি ডাউনলোড করার পরে ফাইলটি খুলুন। স্বাগতম স্ক্রিনে পরবর্তী নির্বাচন করুন।
নিয়ম ও শর্তাবলী পড়ুন এবং মেনে নিন। তারপরে পরবর্তী নির্বাচন করুন। প্রিন্টারের সংযোগের ধরন স্ক্রিনে আপনার সংযোগের পদ্ধতি নির্বাচন করুন। আপনি আপনার প্রিন্টারটিকে যদি একটি ইউএসবি কেবল দিয়ে আপনার কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করেন, তাহলে কেবলটি আপনার প্রিন্টার এবং আপনার কম্পিউটারের সাথে সংযুক্ত করুন। তারপর HP ইজি স্টার্টে ইউএসবি সংযোগ নির্বাচন করুন। আপনি আপনার প্রিন্টারটিকে যদি একটি ইথারনেট কেবল দিয়ে আপনার কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করেন, তাহলে কেবলটি আপনার প্রিন্টার এবং আপনার কম্পিউটারের সাথে সংযুক্ত করুন। তারপর HP ইজি স্টার্টে নেটওয়ার্ক সংযোগ নির্বাচন করুন। আপনি আপনার প্রিন্টারটিকে যদি একটি Wi-Fi সংযোগের মাধ্যমে আপনার কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করেন, তাহলে আপনাকে কোনো কেবল সংযোগ করতে হবে না। শুধুমাত্র ওয়্যারলেস নেটওয়ার্ক কানেকশন নির্বাচন করুন। আপনার সংযোগের ধরন বেছে নেওয়ার পরে পরবর্তী নির্বাচন করুন। এই ভিডিওটি একটি ওয়্যারলেস নেটওয়ার্ক কানেকশনের মাধ্যমে এগিয়ে যাবে। আপনার প্রিন্টারটি Wi-Fi দিয়ে সেট আপ করার জন্য দুটি বিকল্প রয়েছে। আপনি একটি ডাইরেক্ট ওয়্যারলেস কানেকশনের ব্যবহার নির্বাচন করতে পারেন এবং তারপরে সেট আপ প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য প্রম্পটগুলি অনুসরণ করতে পারেন। আপনি একটি ইউএসবি কেবল ব্যবহারও নির্বাচন করতে পারেন। এই পদ্ধতিটি আপনাকে সফটওয়্যার সেট আপ সম্পন্ন করতে এবং ওয়্যারলেস নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করার জন্য একটি ইউএসবি কেবল সংযোগ করার সুবিধে দেয়। এই ভিডিওটি ইউএসবি সেট আপের প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যাবে। একটি ইউএসবি কেবল প্রিন্টারে এবং তারপর আপনার কম্পিউটারে সংযুক্ত করুন। পরবর্তী নির্বাচন করুন। আপনার নেটওয়ার্ক নির্বাচন করে পরবর্তী নির্বাচন করুন। নেটওয়ার্কের পাসওয়ার্ড লিখে পরবর্তী নির্বাচন করুন। ইনস্টলেশনের ফাইলগুলি প্রিন্টার কপি করে নেয়। এটি হয়ে যাওয়ার পরে পরবর্তী নির্বাচন করুন। ওয়্যারলেস নেটওয়ার্কের সেট আপ সম্পূর্ণ হয়ে গেলে আপনি প্রিন্টার এবং কম্পিউটার থেকে ইউএসবি কেবলের সংযোগ বিচ্ছিন্ন করতে পারেন। তারপরে পরবর্তী নির্বাচন করুন। ইনস্টল করার জন্য সফটওয়্যারটি নির্বাচন করে পরবর্তী নির্বাচন করুন। সফটওয়্যার ইনস্টল হয়ে যাবে। একবার এটি হয়ে গেলে পরবর্তী নির্বাচন করুন। সেট আপ সম্পন্ন হয়েছে স্ক্রিনে সমাপ্ত নির্বাচন করুন। আপনি এখন প্রিন্ট করার জন্য প্রস্তুত।